হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি লাঞ্চ টাঞ্চ করেই আমরা বেরিয়েছি। মোটামুটি 4টা 4:15 নাগাদ আমরা বেরিয়ে গেছি। কোনো গন্তব্যস্থল ছিল না, এমনি জাস্ট ঘুরতে বেরিয়েছি। এবার ঘুরতে ঘুরতে আমরা চলে গেছিলাম পানি ট্যাঙ্কির দিকে, বাগডোগরা ক্রস করে পানি ট্যাঙ্কির দিকে। এবং পানি ট্যাঙ্কির ওই সাইড দিয়ে যেতে যেতে আমার হাজব্যান্ডের হঠাৎ করে মনে পড়লো যে এখানে জঙ্গলি বাবার মন্দির নাম শুনেছি। তো আমাদের যাওয়ার ইচ্ছা হলো, দেখি যে জঙ্গলি বাবার মন্দিরটা কীরকম। একটা নতুন জায়গায় যাওয়া হবে, কোনো প্ল্যান ছিল না যে যাব, বাট আমরা চলে যাচ্ছি। মোটামুটি রাস্তাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং চারিদিকে ঘন জঙ্গলে ভরা রাস্তা মাঝখান দিয়ে চলে গেছে। এবং এই রকম ওয়েদারে বেশ ভালো লাগে জঙ্গলের মাঝখান দিয়ে যেতে এবং চারিদিকে সবুজে সবুজ এবং সবুজে চোখ রাখলেও বেশ মনটা প্রাণটা একদম জুড়িয়ে যায়। সো বন্ধুরা, এই চলে যাচ্ছি আমরা আস্তে আস্তে জঙ্গলি বাবার মন্দিরের দিকে। তো এক্স্যাক্টলি আমরা জানতামও না যে রাস্তাটা কীরকম বা কোন দিক দিয়ে যেতে হয়। তো একটু জিজ্ঞেস করে করেই যাচ্ছি, রাস্তায় কাউকে পেলে তখন জিজ্ঞেস করে নিয়েই যাচ্ছি। তারপরে দেখতে পেলাম বোর্ড লেখা রয়েছে জঙ্গলি বাবা শিব মন্দির। আর এখানেও বেশ বড় করে হোর্ডিং দেওয়া রয়েছে শ্রী শ্রী জঙ্গলি বাবা মন্দির বলে। তো চলুন এখন চলে যাই। এই রাস্তাটা একটু ব্যাক সাইডে চলে গেল লেফটে, এবং রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছি কোনো বাড়িঘর ছিল, পোড়ো বাড়ি টাইপের, ওপরে কোনো শেড নেই। তো আমি দেখে মনে করছিলাম এখানে হন্টেড কোনো প্লেস হবে হয়তো, এইসব জায়গায় যদি ভুতুড়ে শুটিং টুটিং করা যায় দেন ভালোই হবে। সো এটাই বলতে বলতে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন এরকম। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে জঙ্গলি বাবার মন্দির। আমরা যখন এসেছি মোটামুটি 5টা, 5:15, 5:30 এরকম টাইম হবে, 5টা থেকে 5:30টার মধ্যেই হবে। তো এই টাইমটা এক্স্যাক্টলি মানে বেশিরভাগ সময় হাতি বের হওয়ার টাইম। এর আগেও আমরা বহুবার ঠিক এরকম টাইমেই হাতি দেখেছি, জঙ্গলের একদিক থেকে আরেক দিকে হাতি চলাচল করে। তো এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলি বাবার মন্দির, ফার্স্ট টাইম আমরা আসলাম এই মন্দিরে এবং বেশ বড় মন্দির এবং চারিদিকে একদম জঙ্গলে ঘেরা। তো চলে গেলাম, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি গুটি গুটি পায়ে। আমরা যখন গেছি তখনও মোটামুটি লোকজন ছিল এবং মন্দিরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ মানে সকালবেলায় যদি এই মন্দিরে যাওয়া যায় শান্তিপূর্ণ একটা ফিলিংস হবে। তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো তো একটা ভেতরে ভয় কাজ করছিল। এখানে রাম লক্ষ্মণ সীতার এখানে একটা আলাদা করে মন্দির রয়েছে। এখানে এরকম টাইপের গাছটার মধ্যে এরকম যারা মানত করে তাদের জন্য সুতা লাগানোর ব্যবস্থা করা আছে। এবং এই যে আমরা মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি, এই হলো মন্দিরের প্রবেশদ্বার। ভিডিও শ্যুট করতে দিচ্ছিল না, ফটো তোলা নিষেধ ছিল, তাও আমি মোটামুটি একটুখানি ভিডিও শ্যুট করেছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম মন্দিরটা রয়েছে। আর ভেতরে গণবাবার, মেনলি গণবাবাকে এখানে মেনলি পূজা করা হচ্ছে। শিব ঠাকুরও রয়েছে, বজরংবলী বাবার মন্দিরও রয়েছে সেপারেট, আমি দেখাবো আপনাদেরকে সমস্তই। এখানে প্রায় প্রায় হাতি আসে, তো ওখানে একটা ছেলে ছিল, সে বলছিল যে হাতি আসে, তো ভিডিওতে দেখাচ্ছিল যে হাতি কয়েকদিন আগেই এসেছিল। হাতি মানে সেই মানে বিশাল বড় হাতি। তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন নাকি? হ্যাঁ, এক্স্যাক্টলি, এই যে ওরা এখানে প্রায় প্রায় আসে, তো ওরা সেটাই দেখাচ্ছিল। আর শুনে তো আমার মোটামুটি একদম ভয়ে আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছিল, <laughs> কারণ বাচ্চা কাচ্চা নিয়ে গেছি আমরা, তো হাতি আসলে তখন একটা বিপদ ঘটতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন বজরংবলী বাবার মন্দির, এটা হনুমান মন্দির রয়েছে সাইডে। আর খুব সুন্দর চারিদিক, খুব ভালো লাগে, মানে এত সুন্দর সিনারি, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। বাট এই টাইমটা আমার ভয় লাগছিল, 5:30 নাগাদ এই টাইমটা একটু ভয় ভয় করছিল, বাই চান্স যদি হাতি বেরিয়ে আসে তাহলে মুশকিল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে এখানে ফেন্সিং করে দেওয়া রয়েছে, তারগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারের মধ্যে কারেন্ট দেওয়া থাকে। যদি বাই চান্স হাতি চলেও আসে তো ওইটা একটা সেফটি পারপাস করে দেওয়া রয়েছে। আমরা যখন এসছি তখনও মোটামুটি লোকজন ছিল। আর এই যে তারগুলো বললাম, এই তারগুলোতে কারেন্ট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া রয়েছে, যে বাই চান্স যদি হাতি আসে তখন এটাতে কারেন্ট সাপ্লাই করা হবে। আদারওয়াইজ এমনি সময় থাকে না কারেন্টটা, বাট যখন দরকার হয় তখন কারেন্টের ব্যবস্থা করা হয় এখানে।
এইভাবেই প্রোটেকশন নেওয়া হয়। তো ছেলেটা যে দেখাচ্ছিল মোবাইলটা, সে বলছিল আপনারা হাতির বাড়িতে এসছেন, আপনারা এখানে গেস্ট। এক্স্যাক্টলি আমরাই গেস্ট, কারণ আমরা বাইরে থেকে এসছি। তো এখন জঙ্গলি বাবার মন্দির পেরিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে যাচ্ছি। চারিদিকে এত সবুজ, এত সবুজ, এত ভালো লাগে দেখতে যে কি বলবো। উইকেন্ডে যদি এরকম কোনো জায়গায় যাওয়া যায় যেখানে চারিদিকে সবুজে সবুজ আর অক্সিজেন ভরপুর মাত্রায় পাওয়া যাবে, তো এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। Because আমরা শহরে থাকি, তো সেই ক্ষেত্রে আমাদের খুব একটা অক্সিজেনটা, আমরা ফ্রেশ অক্সিজেনটা খুব একটা পাই না। তো এরকম জায়গায় গেলে বেশ ভালোই লাগে। রাস্তাটাকে পুরো এনজয় করতে করতে আমরা আসছিলাম। আর যেতে যেতে আমরা মোটামুটি যতক্ষণ না বড় রাস্তায় উঠছি, মানে মেন রোডে যতক্ষণ না উঠছিলাম, ততক্ষণ ভেতরে একটা ভয় কাজ করছিল যে যদি হাতি বেরিয়ে আসে, কারণ পুরো রাস্তা ফাঁকা, আমরা একাই শুধু যাচ্ছিলাম ওই সময়টা। Because এখানে খুব একটা লোকজনের যাতায়াত আছে বলে তো আমার মনে হচ্ছিল না। পুরো রাস্তায় ফাঁকা, দূর দূরান্তে আগে পিছে কোনো গাড়ি না, বাইক না, কোনো লোকজনের দেখা সাক্ষাৎ নেই। সো এইভাবেই আমরা যাচ্ছিলাম। সো হাতির গল্প করতে করতেই আমরা আসছিলাম। কিছু হাস্যকর ঘটনা যেটা আমরা ওখান থেকে বেরিয়ে আসার পরে তখন আমরা একটু মানে একটু হাসাহাসি করছিলাম এই ব্যাপারেই, যে হাতি যদি বেরিয়ে আসতো তাহলে কি হতো না হতো, এই সমস্ত। যাই হোক, বেশ ভালোই কাটলো দিনটা, বেশ মজা করে কাটিয়েছি।
এখন আমরা উঠে গেছি ফ্লাইওভারে। ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাচ্ছি একদম বাড়িতে।